আসসালামু আলাইকুম। আমাদের অনেক প্রবাসী ভাই বলছেন যে ভাই ম্যানপাওয়ার কেন হচ্ছে না, ম্যানপাওয়ারের সমস্যাটা কোথায়, অর্থাৎ বিএমইটি কার্ডটি হচ্ছে না, কেন হচ্ছে না, বিএমইটি কার্ড কি আসলে বন্ধ কিনা। এ বিষয়ে দেখেন একে একে আপনাদেরকে অনেকগুলো আপডেট দিয়েছি। সবচাইতে মূল কারণটা সেটা আমি ফোকাস করব। প্রথমত যে একটি ওয়েবসাইট ছিল বিএমইটি, সেটা বন্ধ করে দিয়েছে। আমি প্রবাসী একটি অ্যাপ্লিকেশন ছিল বা ওয়েবসাইট ছিল, সেটা বন্ধ করে দিয়েছে। বর্তমানে উপদেষ্টা সরকার আছে, তারা যেটা করলেন, তারা একটা ওসি বিএমইটি প্ল্যাটফর্ম তারা লঞ্চ করলেন বা চালু করলেন, যেটার মাধ্যমে বিএমইটির জন্য আবেদন করতো, সেটা বন্ধ করে দিয়েছেন। এখন সরকার পক্ষ থেকে নতুন একটি ওয়েবসাইট চালু করছে, যেটা কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনারা সেখানে আপনার চেক দিবেন আপনার বিএমইটি কার্ড হয়েছে কিনা সেই বিষয়ে ভিডিও দেওয়া হয়েছে, কিভাবে আপনি আপনার বিএমইটি কার্ডের জন্য আবেদন করবেন সেই বিষয়ে আমি ভিডিও দিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে বিএমইটি কার্ড কেন হচ্ছে না। দেখেন আগে যেটা হচ্ছিল অনলাইনেও আবেদন করা যেত, আবার অফলাইনেও আবেদন করা যেত, কিন্তু গত 10 তারিখ থেকে, এই জুলাই মাসের 10 তারিখ থেকে অফলাইনে কোনো ধরনের বিএমইটি কার্ডের জন্য আবেদন করা হয় না এবং সেটা সম্পূর্ণভাবে বাংলাদেশের বিএমইটি কর্তৃপক্ষ তারা বন্ধ করে দিয়েছে। যাদেরই বিএমইটি কার্ড প্রয়োজন তাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো এবার দেখেন আগে যেখানে 50 জন অনলাইনে আবেদন করত, 100 জন অফলাইনে আবেদন করত, তারপরও ওয়েবসাইটগুলো অনেক লোড নিত। এখন এই যে 50 জন আর 100 জন 150 জন সবাই কিন্তু অনলাইনে আবেদন করে, যার কারণে সার্ভারও অনেক সমস্যা হয় এবং অনেকে যে আবেদন করেন সেটা আটপিস হয়। এ হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে সরকারের এই অনলাইনে এখন যে আবেদনটা, সেটাতে নতুন কিছু সিস্টেম চালু করছে, আর যে চালুগুলো অনেকে বিএমইটির জন্য আবেদন করার পরপরই তাদের বিএমইটি রিজেক্ট করে দিচ্ছে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে কোনো একটি নিয়ম ভঙ্গ করার কারণে তাদের বিএমইটি আবেদনটি ক্যান্সেল করে দিচ্ছে, তাদেরকে বলা হচ্ছে আবার নতুন করে আবেদন করার জন্য। আর যাদের আবেদন করা হয়ে গেছে তাদের আবেদনগুলো পেন্ডিং দেখাচ্ছে। পেন্ডিং দেখাচ্ছে কেন? পেন্ডিং দেখাচ্ছে হচ্ছে দালাল। এটা দালাল কিভাবে বললাম, যে বর্তমান সময়ে বাংলাদেশে বিএমইটি কর্তৃপক্ষ যেটুকু খোঁজ খবর নিয়ে দেশের বর্তমান হালচাল অবস্থা আমরা জানি যে বাংলাদেশ বিএমইটি কর্তৃপক্ষ এখন যেই সমস্ত দালালরা তাদেরকে টাকা পয়সা দিচ্ছে তাদের বিএমইটি কার্ডটি খুব দ্রুত হয়ে যাচ্ছে, আর যে সমস্ত দালালরা তাদের এজেন্সির পক্ষ থেকে সেই পরিমাণ চাহিদা অনুযায়ী পেমেন্ট করতে পারে নাই বিএমইটি কর্তৃপক্ষকে, তাদের বিএমইটি কার্ডটি হয় নাই। একবারে সোজা বাংলা কথা আমি যেটা আপনাদেরকে খাস বাংলায় বলে দিয়েছি, আপনি ঠিকই শুনেছেন। শুধুমাত্র এই বিএমইটি না, মেডিকেল, তারপর এখন বর্তমানে ট্রেনিং সার্টিফিকেট নিয়ে শুরু হয়েছে এক জল্পনা কল্পনা।
এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই BMET কার্ড যদি আবেদন করি পেন্ডিং এ থাকে কতদিন লাগে? ভাই দেখেন, আগে কিন্তু 7 থেকে 10 দিনের মধ্যে আপনার BMET কার্ডটি আপনি পেয়ে যেতেন, অনলাইন অফলাইন দুইটাই ছিল। এখন অনলাইন হওয়ার পর থেকে কারো 15 দিন হয়ে গেছে, কারো 18 দিন হয়ে গেছে, কারো 20 দিন হয়ে গেছে, কারো 25 দিন হয়ে গেছে, কারো 1 মাস হয়ে গেছে, BMET কার্ড পাচ্ছে না। এখন এটা কি কারণে দিচ্ছে না সেটা এজেন্সি কর্তৃপক্ষ কিন্তু জানে না। কি কারণে আপনার বিএমইটিটা এতদিন ধরে সেখানে আটকে আছে বা সেটারও কোনো তথ্য BMET কর্তৃপক্ষ প্রকাশ করেনি। এখন এজেন্সিরা আছে অনেক চাপ, এজেন্সিরা এখন করতে পারে একটাই সিস্টেম, যেই দালাল আছে সেই দালাল দিয়ে BMET কর্তৃপক্ষের কাছ থেকে সরাসরি করে নিতে পারে। যেটা কিছুদিন আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, বাংলাদেশে প্রায় 13টা 14টা এজেন্সি, তাদের সকল BMET একটা দালাল চক্রের মাধ্যমে তারা BMET কর্তৃপক্ষের কাছ থেকে তারা করিয়ে নিত এবং বিএমইটির খোদ যিনি প্রধান ছিলেন তার মাধ্যমে তাকে টাকা দিয়ে এই দালাল এই 13-14টি এজেন্সির BMET কার্ডটি আগে করে দিত, অন্যান্য এজেন্সির BMET কার্ডটি আগে হতো না। তো এখনো সেটাই চলছে। বাংলাদেশ ঘুষ খাইতে খাইতে তাদের বউ বাচ্চা এক একটার অবস্থা দেখেন, আল্লাহ তাদেরকে সেইভাবেই করে দিচ্ছে। তো যাই হোক, আপনাদের সময় নষ্ট করবো না। বর্তমান সময় যেটা চলতেছে আমি আপনাদের মধ্যে সেটাই শেয়ার করছি, আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে সমস্যা, আর এই কারণে আপনার BMET কার্ডটি হচ্ছে না এবং আপনার BMET কার্ডটি পেন্ডিং এ আছে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।